কিতা অবস্থা ভাইসাব অকল? চুল কাটার সময় কিছু কিছু মজার ঘটনা আমরার লগে অয়। আজকের ভিডিওত কইমু চুল কাটার সময় আর চুল কাটার পরে আমরার লগে কিতা কিতা অয়। হয়তো বা আজকের ভিডিও আপনার লগে মিলি যাইতে পারে। আমরা ফুয়াইন আসলেই লয়াল ভাই, কারণ ফুরিন্তে যার দ্বারো একবার মেকআপ করে, পরের বার এর দ্বারো মেকআপ নাও করতে পারে, কিন্তু আমরা ফুয়াইন্তে যার দ্বারো চুল কাটি, ও নাপিতের দ্বারোই বারবার গিয়া চুল কাটি। আমরা ফুয়াইন্তে দুইটা জিনিস করার পরে আফসোস করি ভাই। এক নাম্বারটা অইলো চুল কাটার পরে। চুল কাটার পরে আমরা কই, "ইস, চুলটা যদি আরেকটু বড় অইতো, তাইলে সুন্দর লাগলো নে।" আর দুই নাম্বার আফসোসের ব্যাপারটা অইলো রাতকুর ব্যাপার ভাই, ইস, যদি না করতাম, তাইলে ভালা অইলো নে। দুনিয়াত ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু কিচ্ছু আছে কি না, ইটা আমি জানি না ভাই, তবে ইটাও ঠিক, সেলুনের আয়নার মাঝে কিচ্ছু না কিচ্ছু একটা তো আছেই ভাই, কারণ ইখানো চুল কাটার পরে আমারে লাগে সুন্দর, আর বাড়িত আইলেই লাগে বান্দর। একটা চিরন্তন সত্য কথা জানইন নি ভাই, আমরা যারা বাঙালি, এরা চুল কাইট্টা জীবনেও আমরার মারে খুশি করতে পারতাম না। আমরা চুল কাইট্টা আমরার মার ধারো আওয়ার পরে মায়ে একটা কথা কইবই, "ইস, তোর চুলগুন আর একটু ছোট করলে তোর সুন্দর লাগলো নে।" চুল কাটার পরে যদি কুনু বাঙালি মা খুশি অয়, তে বুঝিলাইবা ভাই, আপনারে দেখতে পুরা তামিল মুভির ভিলেনের মতো লাগের। একদিন চুল কাইট্টা আমি আমার মার ধারো গিয়া কইছলাম, "মা, আমারে কেমন ঠিকান লাগের?" ই সময় আমার মায় আমারে উইট্টা কইছইন, "আর একটু চুল যদি ছোট করতে, তে তোরে সুন্দর লাগলো নে।" কিতা কইতাম ভাই, ইদিন আমি টাক কইরা মার ধারো গেছলাম, আমার মাথাত একটাও চুল আছিল না, আর কিতা ছোট করতাম। লাস্টে একটা মজার ঘটনা শেয়ার করিলাই ভাই। আমি যেখানো চুল কাটি, ইখানো ইদিন গিয়া দেখি একটা বড় সাইনবোর্ড দিয়া লেখা, "এখন নিচের চুল উপরে কাটা হয়।" আমি তো মনে মনে শরম পাইলিছলাম ভাই, ইতা কিতা লেখা। পরে অবশ্য আমার ভুল ভাঙছে, আসলে এরা বুঝাইতো চাইছে আগে সেলুন নিচতলাত আছিল, অখন দুই তালাত। যাই হোক, সবশেষে আরেকটা সত্যি কথা কইলাই, কেউ নাপিতরারে ছোট করবা না, কারণ পৃথিবীর সবাই নাপিত, কেউ ওপেনে, কেউ গোপনে। যাই হোক ভাইসাব অকল, ভালা থাকইন, সুস্থ থাকইন, আমার আর পরিমণির লিগা বেশাইয়া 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 দোয়া কইরইন।